এই দশকে আপনারা প্রতিদিন কিছু না কিছু আল্লাহর রাস্তায় দান করার চেষ্টা করবেন। রমজান মাসে আমরা শেষ দশকে একটি রাতকে পাওয়ার জন্য প্রতি রাতেই কিছু না কিছু দান করেছি, যাতে করে সেই রাতটা মিস হয়ে না যায়। তো মজার বিষয় হলো, রমজান মাসের রাত কিন্তু একটা, রমজান মাসে ফজিলতপূর্ণ রাত একটা, যেই রাতের মর্যাদা খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম। কিন্তু এই দশকে রাত রয়ে গেছে আপনার জন্য 10টা। এই দশকে দিবস রয়েছে 10টা, যে 10টার মর্যাদা মুজাহিদ একজন গাজীর যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করার চেয়েও শ্রেষ্ঠ। অতএব এই দিবসগুলাতে প্রতি সময় আপনি যে ব্যয় করবেন সেই ব্যয়ের মর্যাদা যুদ্ধের ময়দানে মর্দে মুজাহিদরা অংশগ্রহণ করবার জন্য যে আর্থিক সহযোগিতা করা দরকার, সেই সহযোগিতার চেয়েও এই দশকে দান আল্লাহ তাআলার কাছে অনেক বেশি প্রিয়। অতএব এই দশক যেন দিবস কিংবা রাতে আপনি ফিক্স আপ করে নেবেন, অন্তত পক্ষে আপনি কিছু না কিছু দান করবেন। ফর এক্সাম্পল, আপনি 10 দিনের জন্য বাজেট রাখলেন 10,000 টাকা, কথার কথা। আপনি প্রতিদিন 1,000 টাকা করে ব্যয় করেন, একসাথে 10,000 টাকা দেওয়ার দরকার নাই। প্রতিদিন কিছু কিছু দিন 1,000 টাকা হলে প্রতিদিন 100 টাকা করে আপনি ব্যয় করুন আল্লাহর রাস্তায়। এতে করে প্রতিদিন আপনার দান করার সওয়াব আল্লাহ তাআলার দরবারে পৌঁছাবে, আপনাকে আল্লাহ তাআলা সেই সওয়াব দিবেন। রব্বে করিমের প্রিয় হাবিব বলেছেন, আমল যেটা যদি কম হয় আর এটা যদি আদওয়ামুহা হয়, অর্থাৎ রেগুলার করে, সেটার মর্যাদা আল্লাহর কাছে বেশি। হঠাৎ করে আপনি বড় একটা বরাদ্দ দিয়ে দিলেন, এই দানের চেয়ে ওই বরাদ্দ সেটা ছোট হোক কিংবা কম হোক, এটা রেগুলার মেনটেন করা, এটা আল্লাহর কাছে বেশি প্রিয়। এই জন্য এই দশকে আপনারা বেশি বেশি করে দান করার চেষ্টা করবেন, অন্তত রেগুলারলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন।